কি অবস্থা সবার? সামার প্রায় শেষের দিকে আমাদের এখানে, আর মাত্র মাসখানেক আছে, এরপরেই ফল শুরু হবে। ফল শুরু হয়ে গেলে গাছের পাতা আর এরকম সুন্দর সবুজ থাকবে না। তো সেপ্টেম্বরের একদম শুরুর দিকেই তাদের স্কুল খুলে যাবে। তো আজকে আমরা যাচ্ছি একটা ফার্মে। এই ফার্মটার নাম হলো টুইন পিক ক্রিমারি। তারা মিল্ক প্রডিউস করে, তাদের তিনশো বিশটা গরু আছে আমি যতদূর জানি। পাশাপাশি তারা আইসক্রিমও তৈরি করে। তো বাচ্চাদেরকে নিয়ে যাবো ওখানে আইসক্রিম খেতে। আপনারা যারা যেতে চান আমাদের সাথে, তাদেরকে সাথে থাকতে হবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে। এই হলো twinpeaks creamery. আমাদের মতো আরও অনেকেই এসছে এখানে। এই পার্কিং বেশিরভাগটাই মেইন রোড, আর শেষের তিন চার কিলোমিটার এরকম কাঁচা রাস্তা, কাঁচা মানে গ্রাভেল রোড যাকে বলে। এখানে সুন্দর ক্যানোলা ফিল্ড, আমাদের দেশের সরিষা ক্ষেতের মতো অনেকটা, অনেকটা না প্রায় সেরকমই। এটা হলো এদের মেইন এন্ট্রান্স, এদিক দিয়ে ঢুকে আপনাকে ভিতরে যেতে হবে। এই শেডের ভিতরে তাদের গরুর খামার, বাট ওখানে লেখা আছে নো ট্রেসপাসিং, মানে আমাদের ঢোকার পারমিশন আছে বলে আমার মনে হয় না। সেই জন্য আপনাদেরকে দূর থেকে একটু দেখানোর চেষ্টা করব। এ হলো তাদের বিভিন্ন রকমের শেড। খুব সম্ভবত এটার ভিতরেই তারা মিল্ক প্রসেস করে, আমি জানি। এখান থেকে যতদূর বোঝা যাচ্ছে যে এগুলোর ভিতরেও গরু আছে তাদের, বাট যেমনটা বললাম যে ভিতরে যাওয়া নিষেধ। একটা গরু তারা বানিয়ে রেখেছে এবং গরুর গাটা দেখেন, এই গরুর গায়ের মধ্যে পুরো পৃথিবীর ম্যাপ। বেশ বড় এরিয়া, এখানে আবার খেলার মাঠ আছে।
এইখানে এদের আউটডোরে বসার ব্যবস্থা খুব সুন্দর, দেখেন ফিল্ডের ভিতরে পিকনিক টেবিল সাজানো, ভেরি নাইস। আমরা চারজন সিঙ্গেল স্কুপ করে আইসক্রিম নিয়েছি। আইসক্রিম খেতে খুবই ভালো, অসম্ভব ভালো, মানে আমার খাওয়া বেস্ট আইসক্রিম কানাডায় এ পর্যন্ত। কিন্তু দামটা অবশ্য সেরকমই, এই চারটা আইসক্রিমের দাম আঠাইশ ডলার। তো এই ছিল twinpeaks creamery উপরে আমাদের ছোটোখাটো একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর হ্যাঁ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কানাডায় নতুন এসেছি, বিভিন্ন জায়গায় ঘুরি বেড়াই, আপনারা সাথে থাকলে আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য আর একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায়।